প্রকাশ্য দিবালোকে বাড়ি থেকে ইট চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক কুখ্যাত চোর। আটক চোরের নাম সঞ্জয় সরকার। ঘটনা আগরতলা শহরতলি বলদাখাল এলাকায়। ধৃত চোরকে স্থানীয়রা গণধোলাই দিয়ে তুলে দেয় পুলিশের হাতে। দিন দুপুরে ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
রাতের আধারে তো বটেই, এবার প্রকাশ্য দিবালোকে চলছে চুরির ঘটনা। দিন দুপুরে গাড়ি করে নিয়ে এসে বাড়ি থেকে ইট চুরি করতে গিয়ে আটক এক কুখ্যাত চোর। ঘটনা শনিবার দুপুরে আগরতলা শহরতলি বলদাখাল এলাকায়। এদিন স্থানীয় মমতাজ বেগমের বাড়ি থেকে দিনের বেলাতে ইট চুরি করার সময় প্রতিবেশীরা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে গাড়িসহ কুখ্যাত চোর সঞ্জয় সরকারকে আটক করে গণধোলাই দেয়। পরে খবর দেওয়া হয় পুলিশকে। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রকাশ্য দিনের বেলায় চুরি করতে গিয়ে যুবক ধরা পড়ার ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়।
ঘটনাটা আমি এখন জানতে পারছি যে আমি বাড়ির থেকে শুনছি যে এন একটা ইট চুরি হয়েছে। ইট চুরি হয়েছে যে এটা আমার এই আমি এই এলাকার এই এই দুই নম্বর ওয়ার্ডের মেম্বার। কয়দিন পরে পরে এলাকার মধ্যে চুরিদারি হয়। ওই কেউর বাড়ি থেকে গরু চুরি করে লইয়া জায়গা, কেউর বাড়ি থেকে ওই রড লইয়া জায়গা, কেউর বাড়ি থেকে ইট লইয়া জায়গা, এই চলছে কদিন ধরে। তো আগেও আপনারা হয়তো বা শুনে থাকবেন, এই আজকে যে ইট চুরি করছে হ্যারি বড় ভাই নন্দু, নাম নন্দু, ভালো নাম কি আমি কইতারি না। তারা তখন হঠাৎ বাজার ভাড়া থাকতো, তখন একটা গরু চুরির ঘটনা ধরা পড়ছিল। একই পরিবারের লোক আজকে সেম কাজ করছে, আবার ইট চুরি করতে ধরা পড়ছে।
Bureau report, search India T N N.